রাহিনের ইলেকট্রিক্যাল জিনিস খুলে দেখার আগ্রহ ছিল অসাধারণ। একদিন বাসায় হঠাৎ বিদ্যুৎ চলে গেলে সে বাবার পেছনে পেছনে ছুটে গেল। দেখতে চাইল মেইন সুইচবোর্ড আসলে কি জিনিস। বাবা বললেন, তুই তো অনেক প্রশ্ন করিস, আজ তোর সব প্রশ্নের উত্তর দেব, এস চল। তারা চলে গেল ঘরের ডিস্ট্রিবিউশন বোর্ডের সামনে। এটা হচ্ছে আমাদের বাসার মস্তিষ্ক রাহিন। যেমন মানুষের মস্তিষ্ক পুরো শরীরকে নিয়ন্ত্রণ করে, এটা তেমনি পুরো বাসার বিদ্যুৎ কন্ট্রোল করে। রাহিন তাকিয়ে দেখে অনেকগুলো ছোট ছোট সুইচ, তার ও কিছু অজানা যন্ত্রপাতি। বাবা এক এক করে দেখাতে লাগলেন। এই যে বড়টা, এটা মেন ব্রেকার, মানে এমসিবি। পুরো বাড়ির বিদ্যুৎ এটাই চালু আর বন্ধ করে। আর এইগুলো হলো মিনি সার্কিট ব্রেকার্স। প্রতিটা রুম, ফ্যান, লাইট, প্লাগ আলাদা আলাদা কন্ট্রোলে চলে। রাহিন অবাক, তাহলে আমরা যদি রান্নাঘরে সুইচ বন্ধ করি, শুধু ওই জায়গার বিদ্যুৎ বন্ধ হবে? ঠিক তাই, বাবা হাসলেন। এরপর বাবা বোর্ড খুলে দেখালেন নিউট্রাল বাসবার আর আর্থিং ব্যবস্থা। বললেন, এই আর্থিং না থাকলে যদি শর্ট সার্কিট হয়, তোমাকে বা আমাকে ঝাঁকি মারত। রাহিন তখন নিজের ফোনে চার্জার আর কম্পিউটার স্ক্যান করে ভাবতে লাগল, এদের সবাইকে তো বিদ্যুৎ পৌঁছে দিতে হয়, কে দেয়? বাবা বোঝালেন, গ্রিড থেকে আসে দুশো কুড়ি ভোল্ট এসি, সেটা মেন লাইনের মাধ্যমে বাড়িতে ঢোকে। এরপর এই বোর্ড থেকে প্রতিটি রুমে বন্টন হয়। যেমন একটা ফ্যানের লাইন অন্যটার সঙ্গে সরাসরি সংযুক্ত নয়, কিন্তু উৎস একটাই। যেমন মানুষের মস্তিষ্ক থেকে স্নায়ু পুরো শরীরে সিগন্যাল পাঠায়। রাহিন যেন বিদ্যুতের পৃথিবীতে ঢুকে পড়েছে। তবে বাবা সতর্ক করলেন, সব সময় মনে রাখবি, বিদ্যুৎ উপকারী কিন্তু ভয়ঙ্করও। কোনো কিছু খুলতে হলে অবশ্যই মেন সুইচ বন্ধ করতে হবে আর হাত শুকনো রাখতে হবে। রাহিন মাথা নেড়ে বলল, বুঝেছি বাবা, আমি এখন নিজের রুমের ফ্যানের সার্কিট নিজেই চিনে ফেলতে পারব। সেই রাতেই রাহিন তার বন্ধুদের নিয়ে একটা ছোট্ট প্রজেক্ট বানাতে বসল, আমার বাড়ির বিদ্যুৎ মস্তিষ্ক। বোর্ডের ডায়াগ্রাম, সার্কিটের পথ আর সেফটি নিয়ম সহ। শুরু হলো তার বৈদ্যুতিক অভিযাত্রা। ঠিক যেমন মস্তিষ্ক সারা শরীর চালায়, সেও একদিন হবে তার বাড়ির ইলেকট্রিক্যাল সিস্টেমের প্রকৃত নিয়ন্ত্রক।